কাঞ্চনের জীবনের নারীর অভাব নেই, বিয়ে করা যেন অভ্যাসে পরিণত হয়ে গেছে। তৃতীয়বার বিয়ে করে এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক কাঞ্চন শ্রীময়ী। কিন্তু ছেলে হয়ে বাবার জীবনে অন্য নারীকে মেনে নেওয়া কতটা কষ্টের তা হয়তো কাঞ্চনের 10 বছরের ছেলে ওশ বুঝতে পারছে। বাবা কাঞ্চনের তৃতীয় বিয়েতে কি এসেছিল ছোট্ট ছেলেটা? কি জানালেন কাঞ্চন? ক্যালকাটা ইন্টারন্যাশনাল স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র 10 বছরের ওশ। বাড়িতে দুই পোষ্য মুরগির নাম দিয়েছে ফেলুদা এবং লালমোহন। খুব ছোট বয়সেই বাবা মায়ের মধ্যে অশান্তি, বিচ্ছেদ সবটাই দেখে ফেলেছে সে। বাবা তৃতীয়বার বিয়ে করেছেন শ্রীময়ী চট্টরাজকে। সেই বিয়েতে কি উপস্থিত ছিল কাঞ্চনপুত্র ওশ? ওশ এখন শিশু শিল্পী হিসেবে অভিনয়ে যোগ দিয়েছে। তাকে দেখতেও কাঞ্চন মল্লিকের মতোই। ইন্ডাস্ট্রির লোকজন বলেন বাবা মায়ের মতোই সু অভিনেতা হয়েছে সে। মা অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায় আবার কিংবদন্তি সাবিত্রী চট্টোপাধ্যায়ের নাতনি। অভিনয় ওশের রন্ধ্রে। সেই কাঞ্চন পুত্র ওশ কি বাবার তৃতীয় বিয়ে অনুষ্ঠানে এসেছিল? TV9 বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে কাঞ্চন বলেছেন, স্বাভাবিকভাবেই নয়, অনেকগুলো বছর ধরেই ওশ তার বাবার সঙ্গে থাকে না, মায়ের কাছেই ওশের কাস্টাডি। পিঙ্কি বলেছেন, ওশের 18 বছর না হওয়া পর্যন্ত কেউ ওকে আমার থেকে কেড়ে নিতে পারবে না। ওশও মায়ের কাছেই থাকতে চেয়েছে শুরু থেকেই। ছেলেকে মিস করেন কি না প্রশ্ন করলে কাঁপা কাঁপা গলায় অভিনেতা বলেছেন, এটা একটা অবান্তর প্রশ্ন। এবং এই উত্তরে অভিনেতা বুঝিয়ে দিয়েছেন ছেলেকে তিনি কতখানি ভালোবাসেন। কাঞ্চন নাকি ছেলের দায়িত্ব নিতে চাননি, তেমনটাই শোনা যায়। অভিনেতা বলেছেন, এটা বোধহয় আমার ছেলের স্কুলে গিয়ে জিজ্ঞেস করলে ভালো হবে। তারপর তিনি আরও বলেছেন, যে যাই বলুক, যিনি বলেছেন আমি দায়িত্ব নিইনি তিনি আমার এক্স। ওশ যখন বড় হবে, সাবালক হবে, তখন আমি তার সঙ্গে কথা বলবো হয়তো। এখন একটি শিশুকে আমি এর মধ্যে টানতে চাইছি না। বিষয়টা আইনগতভাবে ওর মায়ের সঙ্গে মিটমাট হয়েছে, তাই এইগুলো নিয়ে কিছু বলতে চাইছি না আমি। সময় উত্তর দেবে।